আলোকিত কাফেলার রাহাবার যারা মন খুলে কান খুলে শুনে রাখো তারা আলোকিত কাফেলার যারা মন খুলে কান খুলে শুনে রাখো তারা প্রতিদিন আমাদের রবিরত কাজ প্রতিদিন আমাদের রবিরত কাজ গড়া চাই খোলা ফাই রশেদার রাজ গোড়া চাই খোলা ফাই রশেদার রাজ আলোকিত কাফেলার তো যারা মন খুলে কান খুলে শুনে রাখো তারা বুক গুন ভরে নিয়ে কোরআনের খানে দাওয়াতি কাজ করা চাই মনে প্রাণে বুক গুলো ভরে নিয়ে কোরানের ঘানে কাজ করা চাই মনে প্রাণে চোখে মুখে মেখে নিয়ে আরো সেরে চোখে মুখে মেখে নিয়ে আর সেরে পর পারে পড়া চাই সোহাদার সাজ আলোকে তো কাফেলার রাহাবার যারা বোন খুলে কান খুলে শুনে রাখ তারা আয়োজন করা চাই যত বই ঠোকা দি আনাথ যার যত দাই ভাত জেনে অন্তর এত টুকু তার খেয়ে আয়োজন করা চাই যত বই ঠোকা দি তোলা চাই নিয়মিত দানিয়ানাথ যার যত দায় ভার জেনে অন্ত আদি করব না এতটুকু তার খেয়ানাথ আধারের পথে কেউ যাব না তো ভুলে আমলের খাতা চাই ভরা কি ফুলে আধারের পথে কেউ যাব না তো ভুলে আমলের খাতা চাইভরানে কি ফুলে আলোকিত বই দিয়ে গড়ে পাঠাগার আলোকিত বই দিয়ে গড়ে পাঠাগার জ্ঞান সাধনার পথে তুলবো আওয়াজ আলোকিত কাফেলার রাখবার যারা মন খুলে কান খুলে শুনে রাখো তারা मन खुले खुले सुने रखो तारा मन खुले खुले सुने रखो तारा मन खुले खुले सुने रखो तारा